আসসালামু আলাইকুম। প্রিভিয়াস যে ভিডিওটা আমাদের ছিল হয়তো অলরেডি আপনারা দেখে ফেলেছেন, ওখানে আমরা থ্রি পিস দেখিয়েছিলাম ফুল রেডি করা পাকিস্তানি প্যাটার্নের। এন্ড আজকে আমরা দেখব টু পিস কালেকশন। ফার্স্টে আমি দেখাচ্ছি খুবই সুন্দর একটা লেমন মিন্ট কালারের মধ্যে, ঠিক আছে? কালারটা কিন্তু খুবই জোস। 44 বডি আছে এটার। এটা মনে হয় এক পিসই আছে, সো একটু তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে দিতে হবে, এই জন্য আমি ভিডিও করে দিচ্ছি। ভিডিও থেকে দেখে কিন্তু তাড়াতাড়ি অর্ডার প্লেস করে ফেলতে হবে। ফুল ড্রেসটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি, ভেতরে ইনার সেট করা আছে, সো don't worry. এটা আমরা পাচ্ছি টু পিস। প্রিভিয়াস যেটা আমাদের ভিডিও ছিল এটাতে আমরা থ্রি পিস দেখিয়েছিলাম, এটা হচ্ছে টু পিস। প্রাইসটা পড়ছে মাত্র 1250 টাকা। একটু তাড়াতাড়ি অর্ডার প্লেস করতে হবে। আচ্ছা, এখন যে কালারটা আমরা শেয়ার করছি এটা হচ্ছে আমাদের ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে, বডি 42 আছে। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু আমরা কাজ পাচ্ছি, ভেতরে ইনার সেট করা আছে। প্রাইস পড়ছে মাত্র 1250 টাকা। এন্ড এটা কিন্তু আমরা টু পিস পাচ্ছি, ঠিক আছে? এটা থ্রি পিস না, এটা কিন্তু আমরা টু পিস পাচ্ছি। এই হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাতে ওয়ার্কটা থাকবে। সো যদি ভালো লেগে থাকে এখনই অর্ডার প্লেস করতে হবে। জাস্ট দুইটা কালার, দুই পিস হচ্ছে, একটু তাড়াতাড়ি অর্ডার প্লেস করলে কিন্তু এই ড্রেসটা আপনার কাছে পৌঁছে যাবে আপনার দোরগোড়ায়।